নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসের ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটি রবিবারের ভীষণ মজাদার ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজ রবিবার আমরা কয়েকটা ফ্যামিলি মিলে একটি পাহাড়ি নদী এলাকায় চলে এসেছি। এখন সকাল এগারোটা তিরিশের মতো বাজে। আমাদের বাড়ির থেকে বিশেষ দূরে না, আমাদের বাড়ির থেকে ট্রেনে করে ওই চল্লিশ মিনিটের মতো পথ। আমরা দেশে যাই যেই লাইনে, বলতে পারেন ওই লাইন। তো স্টেশনে নেমে পায়ে হাঁটা পথ ওই পাঁচ মিনিটের মতো। ছেলেপুলেদের সঙ্গে নিয়ে আমরা পৌঁছে তো গিয়েছি নদীর পাড়ে, কিন্তু কোন দিকটাতে বসবো সেটাই ঠিক করতে পারছি না। নদীর এপার থেকে ওই যে মনে হয় না ওপারে যেন সর্বসুখ আছে, আমাদেরও ঠিক তাই মনে হলো। নদীর এপার থেকে মনে হলো ওপারটা ভারী সুন্দর। ভাবা যা, অমনি নদীর পাড় ধরে হাঁটা দিয়েছি ওই অন্য পাড়ে যাওয়ার জন্য। অন্য পাড়ে যেতে গেলে ভীষণ সুবিধা, দেখলাম সামনেই একটি ব্রিজ রয়েছে। কিছুটা পথ আগিয়ে আসতেই ব্রিজের ওপর আমরা উঠে পড়েছি। এই যে ব্রিজের ওপর থেকে আমরা অপর পাড়ে যাচ্ছি, আর আমরা ছিলাম এখন এই উল্টো পাড়ে। ব্রিজের ওপর থেকেও চারিপাশটা দেখতে দেখুন ভারী সুন্দর লাগছে। ব্রিজের ওপর থেকে আমরা ঠিক করলাম, ওই যে দেখুন নদীর কিনারে সুন্দর সুন্দর কুটির বানানো রয়েছে। ওগুলো অবশ্য দেখে মনে হচ্ছে ঘাসের কিংবা খড়ের হবে, দূর থেকে দেখছি তো তাই ঠিক করে বুঝতে পারছি না। তো আমরা ঠিক করলাম ওই নদীর পাড় বরাবর একটি ছোট্ট কুটির কিছুক্ষণের জন্য ভাড়া নিয়ে আমরা বসবো। এই দেখুন নদীর জলটা ভারী পরিষ্কার, পাহাড়ি নদী তো তাই জন্য। এখন আমরা নদীর পাড়ে একটি আমাদের পছন্দ মতো ছোট্ট কুটির নিয়েছি। আর বাচ্চারা চেঞ্জিং রুম নিয়ে ভীষণ এক্সাইটেড। ওরা এসে আগে চেঞ্জিং রুমটা ঠিক করে দেখে নিল, জামা কাপড় চেঞ্জ করে নামতে হবে যে জলে। এই দেখুন আমাদের কুটিরটা ভারী সুন্দর হয়েছে না, একেবারে নদীর পাড় ঘেঁষে জানেন। দেখুন কুটিরের ভেতর থেকেই নদীর রূপটা দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে। আমার তো ভারী পছন্দ হয়েছিল ওই ছোট্ট কুটিরখানা নদীর পাড়ে। চলুন, বাচ্চারা এখন ভীষণ উৎসাহের সঙ্গে নাচানাচি মাতামাতি শুরু করে দিয়েছে যে তাড়াতাড়ি টিফিন দাও, আমরা চেঞ্জ করে জলে নামবো।
আজ আমরা একসঙ্গে চারটি ফ্যামিলি রয়েছি, বাচ্চা কাচ্চা তো সঙ্গে আছেই। এখন যে যার সেফ সাইডে নিজেদের ব্যাগপত্র রেখে বসে পড়ছি, বাচ্চাদের টিফিন দেব। আর সত্যি কথা বলতে নিজেদেরও ভীষণ খিদে পেয়েছে। টিফিনটা কিংবা খাওয়া দাওয়া যে যার সব্বার বাড়ি থেকে নিজেরা বানিয়ে নিয়ে এসেছি। কেউ নিয়ে এসেছে পাস্তা, কেউ পরোটা, কেউ লুচি, কেউ ব্রেড। আমি নিয়ে এসেছি ব্রেড, জ্যাম, কলা আর ডিম সেদ্ধ। দেখুন আমার বড় ছেলে টিফিন করার আগেই ড্রেস চেঞ্জ করে নিয়েছে। ওর এমনি একটা ব্যাপার যে ও টিফিনটা সেরেই জলে নামবে। এত বদমাইশ ছেলে আমার, বলছে যে আমি টিফিন করব না, আগেই জলে নামবো। এখন এই বারোটা তিরিশের মতো বাজে। আমরা নিজেরাও রেডি হয়ে চলে এসেছি জলে নামার জন্য। আর আপনাদের দাদা ভাই দুই ছেলেকে নিয়ে আগেই চলে এসেছেন। এই দেখুন, এইখানে একটা কুটির দেখুন, একেবারে নদীর সঙ্গে লাগোয়া। সত্যি এই সমস্ত কুটিরগুলোতে থাকতে ভারী ভালো লাগে। আমি তো গ্রাম ভীষণ ভালোবাসি, এই সমস্ত জিনিসগুলো আমার কাছে যেন আবেগ। পাহাড়ি নদী তো, জলখানা যেমন চকচকে কাঁচের মতো পরিষ্কার, ঠান্ডাও সেই রকম। আর এর নিচে, জলের নিচে কত মাছ দেখা যাচ্ছে জানেন?
হ্যাঁ চলো মাছ ধরবো, চলো। বৌদি আর দাদা গামছা দিয়ে মাছ ধরছে, দেখি দেখি কি মাছ পড়ে। জল নোংরা হয়ে যাবে। জল নোংরা হয়ে যাবে। দেখ না পালিয়ে যাচ্ছে তো।
জলটা দেখে যতটা অল্প মনে হচ্ছে আদৌ কিন্তু ওইরম না। পাহাড়ি নদী তো, কোথাও গর্ত কোথাও চোরা, কিন্তু জলের স্রোত কিন্তু ভারী জানেন। একা একা হাত ছেড়ে যাওয়া যাচ্ছে না, বাচ্চারা তো ভয়েও যেতে পারছে না একা একা, একে অপরকে না ধরলে যাওয়াই যাচ্ছিল না। ওই যে আগেই বললাম জলটা ভীষণ ঠান্ডা। আর এই সমস্ত নদীগুলিতে বা এরম কাঁচা জলে এইরম স্নান করার তো অভ্যাস নেই, তো ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে মোটামুটি ওই দু ঘন্টার মতো জলে থেকে তারপরে উঠে পড়েছিলাম। এখন তো বেশ কিছুদিন পরে ভয়েসটা অ্যাড করছি, এখন গলার আওয়াজটা শুনে হয়তো একটু হলেও বুঝতে পারছেন যে কী অবস্থা।
ওর পরে উঠে নিজেরা ড্রেস চেঞ্জ করে নিলাম, আগেই দেখিয়েছিলাম চেঞ্জিং রুম। এখন একটু আমি বাইরের দিকে ঘুরতে এসেছি, আপনাদের দেখাবো। দেখুন আশেপাশের কুটিরগুলো ভারী সুন্দর, এক ধরনের ঘাস কিংবা খড় দিয়ে কুটিরগুলি বানানো। এখন আমরা সবাই দুপুরে খাওয়া দাওয়া সারবো। ছেলেপুরেরও ভীষণ খিদে পেয়েছে। আর এই যে আমাদের পুচকু বুড়ি, আমাদের আজ এই পিকনিকের সবচাইতে ছোট্ট সদস্য, ওর এখন লাঞ্চের টাইম। ও আর কি খাবে বেচারা, এই তো কয়েক মাসের মাত্র। ওর মা ঘর থেকে গরম দুধ গরম জল বানিয়ে নিয়ে এসেছিল, ওকে সারেলাক স্কুলে খাইয়ে দেওয়া হয়েছে। এখন আমরা চলুন নিজেরা লাঞ্চ সারব। আমি তবে আজ লাঞ্চে ভাতই নিয়ে এসেছি। আমাদের মধ্যে অনেকেই ভাত নিয়ে এসেছে, আবার অনেকে পরোটা কিংবা লুচি। তবে হ্যাঁ, সবার কাছে কিন্তু মাংসটা কমন। আমি একটু কষা মাংস, অবশ্যই মুরগির মাংস, পাঁপড় আর সঙ্গে পেঁয়াজ নিয়ে এসেছি। বৌদি বেশি করে স্যালাড নিয়ে এসেছে, আর ভাত তো আছেই। আবার ওদিকে ওই যে বৌদি, উনি আবার ভাতের সঙ্গে অল্প একটু করে পরোটারও ব্যবস্থা রেখেছেন। আমার দুই ছেলেকে ভীষণ খিদে পেয়েছে, ওদের আর সহ্য হচ্ছে না। ওরা বলছে তোমায় স্যালাড কাটতে হবে না, আমাদের এমনি মাংস দিয়ে ভাত দিয়ে দাও। সবাই মিলে একসঙ্গে বসে দারুণ মজা করে খাওয়া হলো। সামনেই দেখুন মুখটা তুললেই নদী, আর এই রকমভাবে সবাই একসঙ্গে বসে খাওয়ার মজাই আলাদা। এদিকে আপনাদের দাদা ভাই আর আমাদের দাদা উত্তম দাদা, ওনাদের বসার জায়গা হচ্ছিল না, ওনারা একরকম চেঞ্জিং রুমের মধ্যেই ঢুকে পড়েছিলেন খাবারের জন্য। দেখুন, দেখে মনে হচ্ছে না কি সত্যিই পিকনিক করছি। তবে হ্যাঁ, আমরা তো বাড়ির থেকে রান্না বান্না করে নিয়ে এসেছিলাম। এখানে রান্না বান্না করে খেলেও কিন্তু একটা অন্য ধরনের মজা পেতাম। এইবারে আবার ছেলেপুলেরা সবাই বলছে যে মাম্মি পরের বারে যখন আসবো এখানে রান্না করে আমরা নিজেরাই খাবো। আমরা ভাবলাম ঠিক আছে, তাই না হয় হবে। তবে কি বলুন তো, সানডে ছাড়া তো এইসব আনন্দগুলো হয় না। আর সানডে মানেই মেঘা ব্লক, আর এখানে যেহেতু মেন পাবলিক ট্রান্সপোর্ট এই লোকাল ট্রেন, তো মেঘা ব্লক হলে আমাদের ভারী অসুবিধা হয়ে পড়ে কোথাও টুকটাক করে ঘুরতে যাওয়ার জন্য।
হ্যাঁ, এই সবাই বলো কেমন লাগছে? হেভি? তোমার কেমন লাগছে গো? ঠিকই বলেছে। বোনও একটু ঝাই দেখ, এই চাদরটা তো এখানে নিয়ে এসে বৌদি চাদরটা এখানে দিয়ে দাও তো, বোন শোবে।
আমি আমার
আগো কি মাছ ধরলে গো তুমি? কি মাছ ধরেছো? কিছুই মাছ। ওয়েট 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 করো।
এই জায়গাটিতে গেল সপ্তাহে বৌদিও এসেছিল, তবে অবশ্য বৌদি ইস্কন মন্দিরে এসেছিল। বৌদির মোটামুটি পথঘাটগুলো চেনা, তাই বৌদি বলল, খাওয়া দাওয়ার পরে অনেকটা সময় বসেছিলাম তো, তো বৌদি বলল চলো ওই পেছনের দিকে রোড ধরে গেলে একেবারে গ্রাম, একটু ঘুরে আসি।
পুরো ভরে হয়েছে গাছটায়। মা গো মা, ভালো করে কুড়াও কুড়াও, ভালো ভালো ফুল।
বসন্ত আসতে এখনও দেখুন প্রায় এক মাস বাকি, কিন্তু এই পলাশ ফুলের গাছটা একেবারে রেঙে উঠেছে। গোটা কয়েক মাত্র পাতা রয়েছে, বাকি পুরো গাছটা একেবারে ফুলে ভরে উঠেছে। ভারী সুন্দর লাগছিল দেখতে। নিচেও দেখুন গাছের তলাটা ফুলের একেবারে চাদর বিছিয়ে রয়েছে যেন। ভালো কয়েকটা ফুল কুড়িয়ে আমরা আবার খোঁপায় গুঁজলাম। দেখেছেন, আমি ফুল দেখছিলাম, ওই চক্করে বাবুরা চলে এসেছে এইদিকে। ওই যে বললাম না যে গ্রামের দিকে যাচ্ছিলাম, ওখানে আসার তবে আরও একটি উদ্দেশ্য রয়েছে। গেল সপ্তাহে বৌদি এখানে এসে দেখে গিয়েছিল যে এই মাঠের মধ্যে চিংড়ি শাক রয়েছে। আমরা তো গ্রামের মানুষ, আর চিংড়ি শাক যত বছর থেকে মুম্বাইতে রয়েছি চিংড়ি শাক চোখেও আর দেখিনি কো। আর বৌদি যেহেতু দেখে গেছে তাহলে তুলতে তো হবেই।
দেখতে পাচ্ছ বৌদি? কোথায় গো? নামবো তো বটেই। এই জমিটা থেকেই তুলেছিলে? হয়েছে, তবে খুব ছোট্ট ছোট্ট।
জমিটার মধ্যে চিংড়ি শাক মোটামুটি ছিল জানেন তো, কিন্তু এত ছোট ছোট। থামুন, সামনে গিয়ে আপনাদের দেখাই। এই ছোট ছোট শাকগুলো নরম বা কচি ঠিকই কথা, কিন্তু এরকমভাবে তুলতে চোখের প্রায় হয়তো জল শুকিয়ে যাবে। আদৌ একবেলার রান্নার জন্য হবে কি না জানি না, তবে যেহেতু শখের জিনিস ছাড়বো কেন, চলুন না কষ্ট করে দেখি কতটা তুলতে পারি।
অনেক শাক তোলা হয়েছে, সুচনি শাক পেয়েছি, খুব ছোট্ট ছোট্ট পাতা। হ্যাঁ এই যে এই যে দেখাচ্ছি, আসছি। এই তো আমি হাতের মুঠোয় রেখেছি, দেখাচ্ছি গো, আসছি। করেই দিয়েছি, ধরো তুমি।
চালু করে আমাকে আগে ধরো, আমি সবাইকে ধরবো কি বলো?
ও বাবা গো বাবা, আগে ওনাকে নিতে হবে ভিডিওতে, তবে আমাদের ভিডিও করে দেবে। মা গো মা, কি হিংসে কি হিংসে। আর পারি নাই না, ধরো আর পারি না।
না পারি না। কাঞ্চন ফুল গাছ
চালিয়ে আছে ওটা কাঞ্চন ফুলেরই আর একটা গাছ।
এ নাও, আমরা শাক তুলে এসে পেপসি খাওয়ার এনজয় হচ্ছে।
হ্যাঁ পেপসি পার্টি হচ্ছে,
পেপসি পার্টি।
এই বাপরে,
কি খাওয়ালেন বেআই?
প্রাণটা জুড়িয়ে গেল, মনে হচ্ছে কিছু একটা যাচ্ছে ভেতরে। একে একে করবে খাওয়াচ্ছি।
আয় না
ওই ওইটাই ওইটাই খাই, এটা বন্ধ থাক, এটা তারা খাবে না, এ হয়ে যাচ্ছে, টেম্পার কমে যাচ্ছে না।
বাবা,
বেশি খাওয়ানি, বেশি খাওয়ানি, বেশি খাওয়াতে হবে না,
হ্যালো গাইস, দেখুন কেমন এক দুসরাকে খাওয়াচ্ছে।
বেশি খাওয়াতে হবে না।
হুম,
এইটুখানি দিয়েছে, দিয়ে বলেছে গেছে।
লাস্টে বেশি দিয়ে দিলে বলবে,
ওর সাইজ হিসাবে দিতে হবে তো।
হ্যাঁ আমার সাইজ হিসাবে দিতে হবে তো।
আবার বেশি হয়ে গেলে তখন বলবে দেখেছো, দাঁড়াও দাঁড়াও ছবিটা তুলবে।
Bye bye.
Bye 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 bye.
খুব মজা করে যে যার মতো শাক তুলেছি জানেন, মোটামুটি তুলেছি, একবেলার মতো হয়ে যাবে। ওর পরে আমাদের পেপসি খাওয়ার আনন্দটা তো দেখলেনই। সত্যি একসঙ্গে কয়েকজন ফ্যামিলি যদি কিছুক্ষণের জন্য ঘর সংসার ছেড়ে এই রকম ছোটোখাটো জায়গাতেও ঘুরতে যায়, অনেক মজা হয়, মাইন্ডটা একেবারে ফ্রি হয়ে যায়। আমার মনে হয় আমাদের এই সাংসারিক জীবনে আমাদের মতো হাউসওয়াইফদের এই রকম কিছুক্ষণের জন্য ব্রেক দরকারও লাগে। এখন আবার আমরা যেখানে কুটির নিয়েছিলাম নদীর ধারে, ওখানে চলে এসেছি। ছেলেপুলেরা এতটা সময় কি করছে কে জানে। এখন এইখান থেকে বেশিরভাগ সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। যারা দূর থেকে এসেছেন তারা আরও আগে আগে বেরিয়ে যাচ্ছেন।
গোটা কয়েক গাড়ি এবং বাসও এসেছিল। ওই দেখুন আমাদের ছেলেপুলেরা বদমাইশি করছে, আর কোল্ড ড্রিঙ্কসটা দেখা মাত্রই অমনি পিছু পিছু ধাও করেছে। আমার বড় ছেলের অবস্থা দেখুন, বড় নামেই হয়েছে, ওর এখনও সেই ছোটোবেলার দুষ্টুমি ষোলো আনা রয়ে গেছে। আর ছোট ছেলে আমার হাতে দেখতে পেয়েছে আরও একটি বোতল, বাস আর কে ধরে ওকে, নিয়ে অমনি ছুটেছে। তবে হ্যাঁ, একা একা খাবে না, সবাই ভাগ করে খাবে। আর মোটামুটি জায়গাটা এখন খালিও হয়েছে। আমরা ওই কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়ে জামা কাপড়গুলো স্নান করার পরে ওই শুকাতে দিয়েছিলাম, সব তুলে নিয়ে ভাবছি এখান থেকে রওনা দেবো। বাড়ির থেকে মোটামুটি চল্লিশ মিনিটের দূরত্বের রাস্তা হলে কি হবে, এদিকে সিঙ্গেল লাইন তো, সেই জন্য ট্রেনটা অনেকটা সময়ের ব্যবধানে একটার পর একটা আসে। আর আমরা আগের থেকেই দেখে নিয়েছি মোবাইলে যে ছটা পাঁচে একটি ফার্স্ট ট্রেন রয়েছে। তো ভাবছি বাচ্চা কাচ্চাদের নিয়ে, যেহেতু এখান থেকে স্টেশনটা একেবারে সামনে, পায়ে হেঁটে ছটা পাঁচের ওই ফার্স্ট ট্রেনটি ধরার উদ্দেশ্যে রওনা দেব। এখন চারিপাশটা দেখুন একেবারে খালি হয়েছে, নিস্তব্ধ নদী, আর দু চারজনা মাত্র রয়েছে ওই দিকটার দিকে স্নান করছেন, ওনারা হয়তো লোকাল বাসিন্দাই হবে। আর এখন নদীতে স্রোত আরও প্রখর হয়েছে, নদীর এখন স্রোতের গতিবেগ দেখুন ভীষণ খরস্রোতা হয়ে উঠেছে এখন পাহাড়ি নদীখানা। আর এই স্রোতের কারণেই আমি নিজেও এত ভালো সাঁতার জানি, তা সত্ত্বেও কিন্তু স্নান করার সময় ওই মাঝখানটির দিকে যেতে ভীষণ ভয় পাচ্ছিলাম। যাক চলুন, আজ আর ব্লগখানা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটিও এখনই শেষ করছি। সূর্য এখন প্রায় অস্ত যেতে বসেছে। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে একটি নতুন ব্লগ নিয়ে।
ওরা ওরা রান্না করে খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে শুয়ে পড়বে।
আমাদের সঙ্গে যখন দেখা হলো বলছে তখন পকোড়া ভাজছে।
Bye bye
picnic হয়ে গেছে, ঘরে ফিরছি।
বাই.
এবার ওই।